তুই আমার বাচ্চাকে আঘাত করেছিস, তোকে আর আস্তা গিলে খাবো।
আমার মায়ের কি হয়েছে বৈদ্য মশাই? আর কি করলে আমার মা ভালো হবে? তোমার মায়ের হাড় মটমটি রোগ হয়েছে, এটা ভালো করতে তোমাকে চুম্বক পাহাড়ের চূড়া থেকে নাগমণি আনতে হবে।
মা, আমি তোমাকে যেভাবেই হোক ভালো করব।
এইখানে তো সব দিকেই পাহাড়, চুম্বক পাহাড় কোনটা কিভাবে চিনবো?
বাজ পাখি, ওকে ছেড়ে দে, নয়তো তোর কিমা বানিয়ে ফেলবো।
তুই আমাকে মারবি? দাঁড়া, আগে তোকে খেয়ে নি, তারপর সাপের বাচ্চাটাকে খাবো।
কিরে বাজ পাখি, পালালি কেন? আয়, আমাকে না খেতে চাইলি।
তুই আমার বাচ্চাকে আঘাত করেছিস, তোকে আর আস্তা গিলে খাবো।
বাবা, Hulk মামা তো আমাকে বাজ পাখির হাত থেকে বাঁচিয়েছে, তুমি ওকে খেও না।
তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, বলো তুমি কি চাও? আমার মা খুব অসুস্থ, মাকে সুস্থ করতে নাগমণি লাগবে। আমার মাকে বাঁচাতে আপনার নাগমণিটা আমায় দিন। এটা তোমার মায়ের শরীরে ছোঁয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে।
বন্ধুরা, তোমার মায়ের কসম, যদি তুমি তোমার মাকে সত্যি ভালোবাসো তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে মনে করবো তুমি তোমার মাকে ভালোবাসো না।